তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে একদম ইনস্ট্যান্ট পেমেন্টের একটা বোর্ড শেয়ার দিব, যেটা কিন্তু অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার দিয়ে দিচ্ছি। তো যারা কিন্তু টেলিগ্রামে অ্যাক্টিভ রয়েছে তারা কিন্তু অলরেডি কাজটা করে নিচ্ছে। তো এখান থেকে আপনারা প্রতিটা রেফারেলের জন্য পাবেন 30 সেন্ট করে। যাদের আনলিমিটেড টেলিগ্রাম আছে আনলিমিটেড গ্রুপে যেতে পারবেন। জাস্ট একটু এখানে কষ্ট করলেই ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করে নিতে পারবেন। তো কীভাবে এখানে জয়েন করবেন A to Z সম্পূর্ণ টিউটোরিয়ালটা ভিডিওতে দেখে দিব। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট, তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশ থেকে যে একটি ঘন্টা বেল আইকন আছে সেটি অবশ্যই অল অপশনে ক্লিক করে বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজকের যে অফারটা রয়েছে অফারটা পোস্ট আপনার আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেল link video description বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলে আসলে কিন্তু এই পোস্টটা পেয়ে যাবেন। তো এখানে প্রথমত কাজ আপনাদের জয়েন লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে বোর্ডটা স্টার্ট করে নিতে হবে। নেওয়ার পর দেখেন গো টু অ্যাপস, এখানে ক্লিক করতে হবে, স্টার্টে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখেন এখানে কানেক্ট ওয়ালেট, আপনাদের কিন্তু অবশ্যই টন কিপার ওয়ালেট কানেক্ট করতে হবে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এখান থেকে টন কিপারটা সিলেক্ট করে দিবেন, দিলেই আপনাদের টন কিপারে নিয়ে যাবে। তো এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এখান থেকে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখান থেকে যে কোনো একটা ওয়ালেট আপনি কানেক্ট করে নিতে পারেন, যেটা মেইন অ্যাকাউন্ট থাকবে সেটা এখানে মেইন একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন। আর বাকিগুলোতে আপনার চাইলে ফেক ওয়ালেট আনলিমিটেড ক্রিয়েট করে টন কিপারে কানেক্ট করে নিতে পারেন। তো দেখেন আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট ডান। তারপর তাদের এখানে টেলিগ্রাম যে চ্যানেলটা রয়েছে এখানে জয়েন করে নিতে হবে। জয়েন করে নেওয়ার পর এখানে তাদের আরেকটা চ্যানেল রয়েছে, এখানে জয়েন করে নেব। নেওয়ার পর এখানে ফিনিশ রেজিস্টার এখানে ক্লিক করব। তো এখানে কিন্তু মোটামুটি আমাদের কাজ ডান। এখন আমি আপনাদের দেখিয়ে দিতেছি এখানে। তো এখান থেকে কিন্তু জয়েনটা হয়ে গেলে আপনার সামনে এরকম ধরনের একটা ইন্টারফেস আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 30টা টোকেন রয়েছে, আর এখান থেকে আমি 3টা রেফার করছি। তো প্রতিটা রেফারের জন্য 10টা করে টোকেন পাবেন। এভাবে এখান থেকে আপনাদের যে রেফার লিঙ্কটা রয়েছে এই জায়গায় ক্লিক করলে কপি হয়ে যাবে। এভাবে আপনাদের রেফার লিঙ্কটা নিয়ে যতগুলো টেলিগ্রাম আছে প্রত্যেকটা দিয়ে এভাবে আনলিমিটেড করতে পারবেন। আনলিমিটেড টন কিপারের ওয়ালেট কানেক্ট করে প্রতিটা টেলিগ্রাম দিয়ে আপনারা আনলিমিটেড করেন। আর এখান থেকে কীভাবে উইথড্রলটা নেবেন সেটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিব। এটা প্রতি ফ্রি ডে মানে শুক্রবার এখান থেকে পেমেন্টটা নেওয়া যায়। এটা আপনারা টোনে সোয়াইপ করে টোনে উইথড্রল করতে পারবেন। তো কীভাবে এটা করবেন আমি আপডেটটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, তার জন্য অবশ্যই টেলিগ্রামটা ফলো করবেন। তো আজকের এই ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।